পুলিশি হেনস্থা থেকে বাঁচতে পুলিশ কমিশনারের দ্বারস্থ বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি। অনেক সময় অজান্তে চুরি করা গহনার পরিবর্তে নতুন গহনা তৈরি করে দেন স্বর্ণশিল্পীরা। সেক্ষেত্রে পুলিশি হেনস্থার শিকার হতে হয় স্বর্ণশিল্পীদের। পুলিশি হেনস্থা থেকে বাঁচতে বৃহস্পতিবার বঙ্গীয় স্বর্ণশিল্পীর প্রতিনিধিরা ব্যারাকপুর পুলিশ কমিশনার অলক্ষ্য রাজোরিয়ার সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন। পুলিশ কমিশনার বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন।
কারণ ছিল যে আপনারা বোধহয় নিশ্চয়ই জানেন যে আমাদের পূর্বপুরুষের বহু পুরনো গহনা আমাদের বাড়িতে থাকে। বর্তমানে সোনার দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেই পুরনো গহনাকে ভেঙে আমরা নতুন গহনা তৈরি করে দিই। এবার ক্রেতা বা গ্রাহক আমাদের কাছে পুরনো গহনা নিয়ে এসে দিল, সেটাকে আমরা তৈরি করে নতুন গহনা তাদেরকে দিলাম। কিন্তু সে সেই গহনাটা চুরি করে আনলো কি ডাকাতি করে আনলো, এটা কিন্তু আমাদের জানার ব্যাপার না, আর আমাদের জানার বিষয়ও না এটা। আমরা গহনা তৈরি করে ডেলিভারি করে দিয়েছি। দেখা গেল 2 মাস পরে পুলিশ সেই ব্যক্তিকে নিয়ে এসে বলল যে এই যে মালটা নিয়ে আপনার কাছ থেকে বানিয়ে নিয়েছে, সেই গহনাটা চোরাই গহনা ছিল, এসে আমাদেরকে তুলে নিয়ে গেল। এই ঘটনাটা এই এক বছরের ভিতরে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রায় 16 থেকে 17টা হয়েছে। লাস্ট যেটা ভয়াবহ হয়েছে সেটা হলো, আপনারা জানেন Senco Gold and Diamond West Bengal কেন ভারতবর্ষের ভিতরে একটা ব্র্যান্ডেড প্রতিষ্ঠান। এদের কাছে মানুষ আসে বিশ্বস্ত নিয়ে। সোদপুরে আমাদের যে শোরুমটা আছে, সেই শোরুমে গত মাসের 24 তারিখে এক কাস্টমার 60 গ্রাম পুরনো গহনা নিয়ে আসে। সেই গহনাটা এনে সে এক্সচেঞ্জ করে ওই দিন কিছু গহনা নিয়ে যায়, কিছুটা রেখে যায় ডিপোজিট। 26 তারিখে এসে সে আবার দুটো সোনার কয়েন নিয়ে যায় এবং 27 তারিখে এসে বাকি যে সোনাটা ছিল সেই সোনার গহনাটাও নিয়ে যায়। 29 তারিখে ঘোলা থানার থেকে পুলিশ এসে আমাদের এক এমপ্লয়িকে তারা ডিরেকশন করে যে এ সোনা গালিয়েছে, এর এগেনস্টে আমরা 411,
41A।
41A ধারায় তার এগেনস্টে কেস করে এবং তাকে তুলে নেওয়ার জন্য চেষ্টা করে। এখানে ঘোলা থানা চাইছিল যে একটা নেগোসিয়েশন তাদের সাথে করে নেই, যেটার এগেনস্টে আজকে আমরা সিপির কাছে এসেছি যে নেগোসিয়েশন কেন আমরা করতে যাব, আমরা তো চুরি করিনি আর চোরাই মাল আমরা পারচেজও করিনি। আমার কাছে ক্রেতা সে তার ঘরের পুরনো গহনা নিয়ে এসছে, সেটা ভেঙে আমরা এক্সচেঞ্জ করে তাকে গহনা দিয়েছি, আমরা তার থেকে পারচেজও করিনি, অত পুলিশের সাথে আমরা কেন নেগোসিয়েশন করতে যাব? আলটিমেটলি সেনকো গোল্ড শুধু একটা বড় প্রতিষ্ঠানই নয়, এখানে কিন্তু প্রচুর ছেলে মেয়েদের কর্মসংস্থান হচ্ছে। আজকে সেই ছেলে মেয়েরা তারা বলছে এই ধরনের পুলিশ কেস যেহেতু হচ্ছে আমরা আর এখানে কাজ করব না। ন্যাচারালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমনিই কর্মসংস্থানের বিশাল সমস্যা, তারপরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পরে সমস্যাটা উত্তরোত্তর আরো বৃদ্ধি পাবে।
দাদা, আপনাদের এই
আমাদের ডিমান্ড হলো যাতে পুলিশ গিয়ে এই চোরাই গহনা ভেঙে নতুন গহনা বানিয়েছে, এইভাবে আমাদের উপরে কোনো রকম টর্চারটা না করে, যেটা আমরা সিপি সাহেবের কাছে অভিযোগটা জানিয়েছি।
না, আর এই যে পুরনো পুরনো যে আমরা গয়না নিচ্ছি, ওর আমরা প্রপার ডকুমেন্টেশনও করছি। এ নয় যে নিয়ে নিলাম আর চেঞ্জ করে দিলাম। এই যে আমরা ডকুমেন্টেশন, যে পেপারগুলো যে আমি আপনার কাছ থেকে নিয়েছি আর আমি এটাকে কনফার্ম করছি, ওইখানে লেখাও আছে ভালোভাবে যে এইটা ও যে দিচ্ছে বলছে এইটা আমার, শুধু আমার এই গয়নাটা, ডিক্লারেশনও দেওয়া হচ্ছে, তবুও এমনি ব্যাপার হচ্ছে। তো তখন তো দোকানে সব আমাদের যত স্টাফরা আছে ওরা তো ঘাবড়েই যাবে না। তো এখানে ভরসা নেই, কালকে আমি আবার কেউ আসবে, আবার এরা ধরে নিয়ে যাবে ভেতরে, আবার বলবে আছে না আমাদের বেল দিতে হবে। এইসব জিনিস আমরা ব্যবসা করবো না, এইসব জিনিসে পড়ে থাকবো। আর আমাদের যে হিসেবে যে সংখ্যা আছে, হ্যাঁ, তো উনি নিশ্চয়ই উনি ভালো, উনি বললেন যে নিশ্চয়ই উনি দেখবেন এই জিনিসগুলো, আর উনিও তো বুঝছেন ব্যাপারটা কি, তো উনিও এগ্রি করলেন, বললেন খুব তাড়াতাড়ি।
তার থেকে খুব ভালো কথা যেটা উনি বলেছে, অনেক সময়
আমার নাম সঞ্জয় ব্যানার্জি।
সবচেয়ে বড় কথা বলেছেন সিপি সাহেব যে অনেক সময় ইন্টেনশনালি থানার থেকে এগুলো করা হয়, যাতে এটা করা না হয় সেই ব্যাপারে আপনারা এডিশনাল কমিশনারের কাছে যাবেন সরাসরি। যেহেতু আমার কাছে চলে এসেছেন, ব্যাপারটা আমি দেখব যাতে এটা প্রসিড না হয়। টগরচন্দ্র পোদ্দার, সাধারণ সম্পাদক, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, সাধারণ সম্পাদক, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, National Gems and Jewellery Council of ইন্ডিয়ার বোর্ড অফ ডিরেক্টর।
দিনের পর দিন সোনার দাম যেভাবে বাড়ছে, এখন কিন্তু দেখা যাচ্ছে সোনার দোকানের ওপরে টর্চারটা বেশি হবে। কারণ হচ্ছে এদের চোখ সব পড়ে গেছে, দুষ্কৃতীদের সব চোখ পড়ে গেছে সোনার দোকানদারদের উপরে। কারণ একটু মারলেই অনেক। এখন সোনার দাম যেভাবে বাড়ছে, আমরা কিন্তু পুরোপুরি নিরাপত্তাহীনতায় ভুগছি, আতঙ্কে আছি। সেই জন্য সিপি স্যারের কাছে আসলাম, এসে জানালাম যে স্যার আমরা কিন্তু পুরো নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনি একটু দেখবেন। তো উনি খুব ভালো এবং বলেছেন যে ঠিক আছে, আমরা এই ব্যাপারটা নিয়ে একটু দেখব অবশ্যই।
আরেকটা হলো ব্যারাকপুরে যে ডাকাতের মার্ডারটা হয়েছিল সেই রায়টাও 14 তারিখে বেরিয়ে যাবে,
আর একটা আমার মার্ডার 14-15 তারিখ এই আমাদের যে ব্যারাকপুরে যে নৃশংস হত্যা হলো, যে মার্ডারটা হলো, তার ইয়েটা রায়টা বেরিয়ে যাচ্ছে মোটামুটি উনি বললেন 15-16 তারিখ নাগাদ, 15ই আগস্ট কি 16 আগস্টের নাগাদ, হ্যাঁ ওটা মোটামুটি রায়টা পেয়ে যাবো আমরা। আমার নাম সুশান্ত সরকার, ব্যারাকপুর পলতা সদরবাজার কমিটির
সম্পাদক।
সম্পাদক বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria Que o mundo ia estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।